মুসলমানের ঘরে কিছু কুলাঙ্গার, মুসলমানের ঘরে কিছু বেজন্মা আছে, তারা ইসলামকে সন্ত্রাসবাদের সাথে, জঙ্গিবাদের সাথে তুলনা করতে চায়। এই কুলাঙ্গার, ভালো করে শুনে রাখ, বুদ্ধিজীবী নামধারী বেজন্মা কুলাঙ্গারদেরকে বলি, ভালো করে শুনে রাখ, আমার ইসলাম কখনো কাউকে আগে আক্রমণ করতে শেখায় নাই। এটা ইসলামের রীতি নয়। ইসলামের কথা শুনলে, জেহাদের কথা শুনলে যাদের একটু চুলকায়, অ্যালার্জি হয়, চেতনার দণ্ড খাড়া হয়ে যায়, তাদেরকে বলি, বাবাজি এত চুলকাইও না, তোমার চুলকানের ঔষধ মলম আমাদের জানা আছে।
অ্যালার্জি হয়,
হাতি যদি কাদায় পড়ে তো সামসিকেও একটা লাথি মারে। এলো অনেক লম্বা সূরা, আমি আগেই বলেছি, কিন্তু আজকে ইতিহাস গল্প শোনার উদ্দেশ্য না, আজকে আমার টার্গেট হলো ইমান আর আকীদা।
আমি আগেই বলেছি কিন্তু
বলেন তো আজকে টার্গেট কি, কি নিয়ে বলছিলাম?
কি নিয়ে বলছিলাম?
ইমান আর আকীদা। ওহুদের যুদ্ধের গল্প বলবো, এটা উদ্দেশ্য না।
উদ্দেশ্য না,
আর আপনারাও মাশাআল্লাহ অনেকেই জানেন, না জানলে বইপত্র পড়ে নেবেন, এটা জানা খুব কঠিন কিছু না।
কঠিন কিছু না।
এই জন্য আগেই বলি, আমার উদ্দেশ্য গল্প শোনানো, ঘটনা শোনানো না, উদ্দেশ্য হলো ইমান আর আকীদা কি জিনিস দেখেন।
আমার উদ্দেশ্য ঘটনা শোনানো না, উদ্দেশ্য হলো ইমান আর আকীদা কি জিনিস দেখেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়টা এঁকে বেঁকে প্রায় সাত কিলোমিটারের মতো লম্বা।
কিলোমিটারের মতো লম্বা।
এর পশ্চিম প্রান্তে আল্লাহ নবী যখন সাহাবীদেরকে নিয়ে গেলেন, কি অবাক কাণ্ড!
পশ্চিম প্রান্তে কি অবাক কাণ্ড,
ইত্যবসরে আবু সুফিয়ানের বাহিনী তিন হাজার লোক নিয়ে অলরেডি উহুদ প্রান্ত পর্যন্ত চলে এসেছে।
সুফিয়ানের বাহিনী তিন হাজার লোক নিয়ে অলরেডি চলে এসেছে।
যেহেতু তারা উহুদ পর্যন্ত চলে এসেছে, এখন কি আর সামনে যাওয়ার কোনো সুযোগ আছে?
যেহেতু তারা চলে এসেছে, এখন কি আর সামনে যাওয়ার কোনো সুযোগ আছে?
রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা তোমরা তাঁবু গাড়ো, যুদ্ধের জন্য সেনা সেনাবাহিনী তোমরা বিন্যস্ত করো।
রাসূলুল্লাহ বললেন, তাঁবু গাড়ো, সেনাবাহিনী বিন্যস্ত করো।
একটু ভালো করে যারা কখনো যান নাই তাদের উদ্দেশ্যে বলি, একটু মনে রাখলেই হবে।
একটু ভালো করে যারা কখনো যান নাই তাদের মনে রাখলেই হবে।
ওহুদের পশ্চিম পাড়ে, উহুদ পাহাড়ের কোন পাড়ে, কোন মাথায়?
উহুদের পশ্চিম পাড়ে, পাড়ে কোন মাথায়?
পশ্চিম মাথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দক্ষিণ কোণে সাহাবীদেরকে নিয়ে অবস্থান করলেন।
পশ্চিম মাথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দক্ষিণ কোণে সাহাবীদেরকে নিয়ে অবস্থান করলেন।
আর এই যে লম্বা উহুদ পাহাড়টার পশ্চিম কোণে, পশ্চিম মাথায়, উত্তর সাইডে, উত্তর পশ্চিম কোণে এই জায়গায় আবু সুফিয়ানের বাহিনী তারা অবস্থান করল।
আর এই লম্বা উহুদ পাহাড়টার পশ্চিম কোণে, পশ্চিম মাথায়, উত্তর সাইডে, উত্তর পশ্চিম কোণে এই জায়গায় সুফিয়ানের বাহিনী অবস্থান করল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব পঞ্চাশ জন সাহাবীকে এবার আলাদা করলেন।
ওয়াসাল্লাম আল্লাহর হাবিব এবার আলাদা করলেন।
এই তোমাদের ভিতরে সুন্দর তীর চালাতে জানে কারা?
তীর চালাতে জানে কারা?
তীর কারা সুন্দর চালাতে জানো?
সুন্দর চালাতে জানো।
সাইয়্যিদুনা আলীর একটা বক্তব্য পড়েছিলাম, আন্নাল কুওয়াতার রামিয়্যু, আন্নাল কুওয়াতার রামিয়্যু, নিক্ষেপক হলো শক্তি।
সাইয়্যিদুনা আলীর একটা বক্তব্য পড়েছিলাম, রামিয়্যু, নিক্ষেপক হলো শক্তি।
বলেন, নিক্ষেপক হলো।
নিক্ষেপক হলো, আজকে পৃথিবী যাদের কাছে ক্ষেপণাস্ত্র আছে তারা পৃথিবীর মোড়ল।
আজকে পৃথিবী যাদের কাছে ক্ষেপণাস্ত্র আছে তারা পৃথিবীর মোড়ল। আমাদের কাছে কি আছে?
আমাদের কাছে কি আছে?
বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা রয়েছি বসে, বিবি তালাকের ফতুয়া খুঁজি ফেকা ও হাদিস চষে।
বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা রয়েছি বসে, বিবি তালাকের ফতুয়া খুঁজি, সেটাও হাদিস।
পৃথিবী যখন এগিয়ে চলছে, আমরা তখন আবিষ্কার করি আলু একটা কাটছে, তার মধ্যে আল্লাহু লেখা হইছে। গোশতের টুকরা একটা কাটছে, তার ভিতরে আল্লাহু লেখা আছে। আরে গোশতের টুকরার ভিতরে আল্লাহ থাকলেই আল্লাহর মর্যাদা বেড়ে যাবে না। আর আল্লাহ গোশতের টুকরার ভিতরে কেন? তামাম পৃথিবীর কোনো মানুষের মুখে যদি আল্লাহ শব্দটা না থাকে, আমার আল্লাহর ইজ্জত, সম্মান, মর্যাদা তার জাতে পাকের এক বিন্দু কমে যাবে না। আমার আল্লাহর জাতে পাক অনেক বড়। এই জন্য কিছু মুসলমানদের দুনিয়ায় টিকে থাকার জন্য, পরিবেশ পরিস্থিতির মোকাবেলা করার জন্য কিছু শিখতে হয়, জানতে হয়। শুধু তসবি নিয়ে চোখ বন্ধ করে মসজিদের কোনায় বসে থাকলেই এই মুসলিম উম্মার কোনো কল্যাণ আনা যাবে না। হ্যাঁ, দোয়া করার জন্য তো কিছু লোক থাকবেই, থাকবে কি থাকবে না? অবশ্যই থাকবে। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলার কথা আন্নাল কুওয়াতার রামিয়্যু, নিক্ষেপ ক্ষেপণাস্ত্র তীর এক জায়গা থেকে দূরে যে আরেক জায়গায় নিক্ষেপ করা যায়, এটা হলো শক্তি। রাসূলুল্লাহ বলেন, এই তোমরা ভালো তীর চালাতে জানো কারা? পঞ্চাশ জন লোককে আলাদা করা হলো। আব্দুল্লাহ ইবনে জুবাইরকে রাসূলুল্লাহ দায়িত্ব দিলেন, তুমি এই পঞ্চাশ জনকে নিয়ে ওই যে উহুদ পাহাড়ের একটা নিচু জায়গা আছে, এখানে অবস্থান করবে। যুদ্ধে আমরা জয় পরাজয় যাই হোক, আল্লাহ তাআলার ইচ্ছা, যুদ্ধে যদি আমরা পরাজয় বরণ করি, শত্রু যদি আমাদেরকে টুকরা টুকরা করে কাটে, আমাদের গায়ের গোশত যদি পাখি ছিঁড়ে ছিঁড়ে খায়, এরপরেও ওই জায়গা থেকে তোমরা নামবে না। শুনতেছেন তো আপনারা আমার কথা? পঞ্চাশ জনকে রসুলুল্লাহ পাহাড়ে উঠায় দিলেন। আচ্ছা বলেন তো, এখন রাসূলুল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রকৃত যোদ্ধা রইল কতজন? মাত্র মাত্র সাড়ে ছয়শো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্য বিন্যস্ত করলেন, তবে একটা নির্দেশ দিলেন, আগে আমরা আক্রমণ করব না। ইসলামের কথা শুনলে, জেহাদের কথা শুনলে যাদের একটু চুলকায়, অ্যালার্জি হয়, চেতনার দণ্ড খাড়া হয়ে যায়, তাদেরকে বলি, বাবাজি এত চুলকাইও না, তোমার চুলকানের ঔষধ মলম আমাদের জানা আছে। হাতি যদি কাদায় পড়ে তো সামসিকেও একটা লাথি মারে। মুসলমানের ঘরে কিছু কুলাঙ্গার, মুসলমানের ঘরে কিছু বেজন্মা আছে, তারা ইসলামকে সন্ত্রাসবাদের সাথে, জঙ্গিবাদের সাথে তুলনা করতে চায়। এই কুলাঙ্গার ভালো করে শুনে রাখ, বুদ্ধিজীবী, নামধারী বেজন্মা কুলাঙ্গারদেরকে বলি ভালো করে শুনে রাখ, আমার ইসলাম কখনো কাউকে আগে আক্রমণ করতে শেখায় নাই। এটা ইসলামের রীতি নয়। ইসলাম আগে কাউকে কখনো আক্রমণ করে, তবে আক্রান্ত হইলে জবাব দেয়।
এখন আমাদের দেশের নিয়ম হলো, কেউ থাপ্পড় দিয়ে যদি অন্যায়ভাবে আপনার গালের দাঁত দুইটা ফেলায় দেয়, একরামুল মুসলিমিন, আর একটা গা লাগায় দেন, ভাই এই পাশের দুই দাঁত ফেলাইছেন তো এই পাশের দুইটা ফেলান, ফেলাইলে অন্তত একটা ব্যালেন্স হবে। এইটা কোন দেশে ইসলাম, কোন জায়গা পাইলা, কোন কিতাবে লেখা আছে একটু দেখাও তো। ইসলাম অন্যায়ভাবে আক্রমণ করে না, অন্যায়ভাবে কারো উপরে প্রতিশোধ নেয় না, জুলুম করে না, কিন্তু অন্যায়ভাবে গায়ে পড়ে কেউ যদি ঝগড়া লাগাতে আসে, ইসলাম বলে এমন জানোয়ারদেরকে ছেড়ে দিও না, মাঝে মাঝে একটু শিক্ষা দিয়ে দাও, একটু সবক না হইলে ওর বাড়াবাড়ি অতি বেড়ে যাবে। বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পঞ্চাশ জনকে পাঠিয়ে দেওয়া হলো। যুদ্ধে আমাদের জয় পরাজয় যা হোক কিছু হতে পারে, ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হবে। এই পঞ্চাশ জন তোমরা জায়গা ছাড়বে না। শুনতেছেন তো আপনারা আমার কথা? সাড়ে ছয়শো লোক নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। অনেক লম্বা ইতিহাস, ইতিহাসের দিকে যাব না, ইমান আর আকীদার কথা বলবো এবং শেষ করে দেব। যুদ্ধ শুরু হলো। আক্রমণ আগে আবু সুফিয়ানের বাহিনী করল, কিন্তু মুসলমান কখনো অস্ত্রের কারণে বলিয়ান হয় না, মুসলমান কখনো সেনাবাহিনীর সংখ্যার কারণে বলিয়ান হয় না, মুসলমান সব দিন বলিয়ান হয় ইমানের বলে। আর মুসলমানের অ্যাটম বোম হলো আল্লাহু আকবার। মুসলমানের শক্তি কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জেহাদের ময়দানে সাহাবীরা বলেছেন, এটা নাকি অনেকে খুঁজে পায় না, যারা খুঁজে পায় না ওই অন্ধদেরকে বলি, কাঠের চশমা যদি চোখে দাও তুমি দেখবে কেমনে, খুঁজে পাবে কেমনে? আরে কাঠের চশমা খোলো, একটু কাছের চশমা পরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যেই যুদ্ধে সাহাবীরা নিজেদেরকে দুর্বল মনে করেছেন, তাদের শক্তি সঞ্চারের জন্য তারা উপরে উঠতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেছেন। আজকে এই আল্লাহু আকবার নিয়েও রাজনীতি শুরু হয়েছে। আল্লাহু আকবার নাকি বিতর্কিত স্লোগান, বিশেষ দলীয় স্লোগান। আচ্ছা, যারা বলে আল্লাহু আকবার বিতর্কিত স্লোগান, দলীয় স্লোগান, তো ওরা নামাজ পড়তে গেলে কি দিয়ে পড়বে বলেন তো? ইমাম সাহেব প্রথমেই তো বলবে আল্লাহু আকবার। এখন এটারে বাদ দিয়ে কোন শব্দ ব্যবহার করা যাবে? ওরা মারা গেলে কুলাঙ্গারগুলোর যে জানাজা করবেন, কোন শব্দ দিয়ে জানাজা করবেন? জানাজার প্রথম লফজ তো আল্লাহু আকবার। এই পৃথিবীতে এই পৃথিবীতে যখন জন্মগ্রহণ করেছিলাম, ডান কানে আজান হয়েছিল, আজানের প্রথম লফজ আল্লাহু আকবার। এই পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হয়েছিলাম, মুরব্বী বংশের একজন মুরব্বী, একজন বয়স্ক লোক, একজন হাজী সাহেব, চাচা, নানা, দাদা, একজন মুরব্বী কোলে নিয়ে বাম কানে একামত দিয়েছিল, একামতের প্রথম লফজ হলো আল্লাহু আকবার।
তাহলে আজানের প্রথম লফজ আল্লাহু আকবার, ইকামতের প্রথম লফজ আল্লাহু আকবার। তিরিশ বছর, ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর জীবন পার হয়ে গেল, আবার একদিন হবে মৃত্যুর খাট দুয়ারে পালকি হিসাবে আসবে। ওই মসজিদের খাট নামক পালকিতে শোয়াইয়া ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়াইয়া বড় আবেগ নিয়ে, মহল্লার ইমামদেরকে দাম দেও না, মহল্লার ইমামদেরকে মূল্যায়ন করো না, সম্মান করো না, অল্প টাকা বেতনে চাকরি করো বলে তোমার কাছে তাকে সম্মানই মনে হয় না। এই লোকটাই তোমার লাশের কাছে দাঁড়িয়ে বড় আবেগ নিয়ে, বড় আবেগ নিয়ে, হৃদয়ের ভালোবাসা নিয়ে তোমার সিনা বরাবর দাঁড়িয়ে পড়বে আল্লাহু আকবার। তাহলে জন্মের পরে শুনলে আল্লাহু আকবার, মৃত্যুর পরে কবর পথে যাত্রী হয়ে আল্লাহু আকবার। আল্লাহু আকবার যদি বিতর্কিত স্লোগান হয়, তো তোমরা নতুন একটা শব্দ বানিয়ে নিও, তোমাদের জানাজাগুলোতে ওই মার্কা ইমাম দিয়া তারপরে তোমরা জানাজা পড়ে নিও। কথা ঠিক কিনা? আর ইমাম সাহেবদেরকে বলি, এত ভয় পান কেন? এত ভয় পান কেন? এই মসজিদের চাকরি চলে যাবে, আর এক মসজিদে হবে। আরে আপনারা যে কম টাকায় যেই ধৈর্য সহ্য নিয়ে চাকরি করেন, মঙ্গল গ্রহ থেকেও যদি লোক আমদানি করা হয়, আপনাদের মতো এত কোরবানি করতে পারবে না। মসজিদের ভিতরে একটু ময়লা আছে, সলিমদ্দি সপ্তাহের ভিতরে একদিন মসজিদে আসে না, আজকে মসজিদে এসে এখানে ময়লা কেন, বাতি ওইটা জ্বালানো কেন? তার মানে শাউটিং করার উদ্দেশ্য হলো সলিমদ্দি যে ছয় দিন পরে এই বেনামাজি কাটটা শয়তানটা ছয় দিন পরে সাত দিনের দিন জুমার মসজিদে আসছে, মহল্লাবাসীকে একটু দেখানো লাগে আমি সলিমদ্দি যে আসছি, এই জন্য এসে এই ফ্যানটা চালানো কেন, বাতিটা ধরানো কেন, এই জায়গায় ছাতা কেন? বেটা ছাতা কি ইমাম সাহেব পরিষ্কার করবে? এত যদি দরদ হয় তো তুই পয়সা একটা খরচ করে লোক একটা লাগায় দে। খবরদার, পৃথিবীর আশ্চর্যজনক বিষয়গুলোর ভিতরে একটি হলো ইমাম খাদেম মুয়াজ্জিনেরা খুব স্বল্প বেতনে কাজ করেন, তাদেরকে বেতন না দিতে পারেন, হৃদয় থেকে একটু শ্রদ্ধা, একটু সম্মান, একটু ইজ্জত দিয়েন। তার কারণ হলো আপনার জীবনের সুখ দুঃখের সাথী হলো এই মানুষগুলো। কথা ঠিক কিনা বলুন? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আল্লাহু আকবারের স্লোগান আওয়াজ দিয়ে রাসূলুল্লাহর সাহাবীরা যখন ঝাঁপিয়ে পড়লেন, ভেড়ার পালে, ছাগলের পালে, হিংস্র অথবা ক্ষিপ্ত বাঘ সিংহ যেরকম ঝাঁপিয়ে পড়লে ভেড়ার পাল ছাগলের পাল রুদ্ধশ্বাসে দৌড়ায়, আল্লাহ রসুল রসুলের সাহাবীরা আবু সুফিয়ানের নেতৃত্বে তিন হাজার মক্কার বাহিনীর উপরে যখন ঝাঁপিয়ে পড়ল, আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে অল্পক্ষণের ভিতরে তারা মাল সামানা অস্ত্র রেখে রুদ্ধশ্বাসে দৌড়ানো ভাগা শুরু করে দিল।
আবু সুফিয়ানের নেতৃত্বে তিন হাজার মক্কার বাহিনীর উপরে যখন ঝাঁপিয়ে পড়ল, আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে অল্পক্ষণের ভিতরে তারা মাল সামানা অস্ত্র রেখে রুদ্ধশ্বাসে দৌড়ানো ভাগা শুরু করে দিল।
মুসলমানরা ময়দানে, উহুদের ময়দানে বিজয়ী হয়ে পড়ল।
মুসলমানরা ময়দানে, ময়দানে বিজয়ী হয়ে পড়ল।
তারা অতি আনন্দে এই যে মক্কার বাহিনী রেখে যাওয়া কিছু সম্পদ, এটাকে বলে গনিমত।
তারা অতি আনন্দে এই যে মক্কার বাহিনী রেখে যাওয়া কিছু সম্পদ, এটাকে বলে গনিমত।
কি বলে এটাকে?
কি বলে এটাকে?
এই গনিমত তারা কুড়াতে ব্যস্ত হয়ে গেল, আনন্দ করে কুড়াতে লাগলো।
এই গনিমত তারা কুড়াতে ব্যস্ত হয়ে গেল, আনন্দ করে কুড়াতে লাগলো।
ওই যে আব্দুল্লাহ ইবনে জুবায়েরের নেতৃত্বে উপরে কয়জন আছে?
ওই যে আব্দুল্লাহ কয়জন আছে?
পঞ্চাশ জন।
পঞ্চাশ জন।
ওরা বলল, ভাই মাল সামানা তো নিচের লোকেরা এইসব কুড়ায় ফেলতেছে, আমরা যদি কিছু কুড়া না কুড়াই তো আমরা ভাগ পাবো কেমনে?
ওরা বলল, ভাই মাল সামান তো নিচের লোকেরা সব কুড়ায় ফেলতেছে, আমরা যদি কিছু কুড়া না কুড়াই তো আমরা ভাগ পাবো কেমনে?
চলো আমরাও যাই।
চলো আমরাও যাই।
আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যুদ্ধে আমরা জয় পরাজয় যা হোক কিছু হতে পারে, ফয়সালা আল্লাহ।
জুবাইর বললেন, না, সাল্লাম বলেছিলেন যুদ্ধে আমরা যা কিছু হতে পারে, ফয়সালা আল্লাহ।
ফয়সালা কার?
ফয়সালা কার?
আল্লাহর ফয়সালা।
আল্লাহর ফয়সালা।
রাসূলুল্লাহ বলেছিলেন, শত্রু যদি আমাদের গা থেকে গোশত যদি টুকরা টুকরা করে কেটে ফেলে, পাখি যদি আমাদের গা থেকে গোশত ছিঁড়ে ছিঁড়ে খায়, এরপরেও আমরা ওখান থেকে নামবো না।
রাসূলুল্লাহ বলেছিলেন, শত্রু যদি আমাদের গা থেকে গোশত যদি টুকরা টুকরা করে কেটে ফেলে, পাখি যদি আমাদের গা থেকে গোশত ছিঁড়ে ছিঁড়ে খায়, এরপরেও আমরা ওখান থেকে নামবো না।
সুতরাং আল্লাহর হাবিবের কথা শিরোধার্য, আমরা এখান থেকে নামবো না।
সুতরাং আল্লাহর হাবিবের কথা শিরোধার্য, আমরা এখান থেকে নামবো না।
বাকিরা বলল, ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো ঠিক আছে।
বাকিরা বললো, ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো ঠিক আছে।
সাহাবীদের ব্যাপারে আবার এই ধারণা করবেন না, নাউজুবিল্লাহ, যে তারা ওখানে ভুল করেছেন, সম্পদের লোভের কারণে রাসূলুল্লাহর নির্দেশ তারা অমান্য করেছেন, খবরদার এই ধারণা করবেন না।
সাহাবীদের ব্যাপারে আবার এই ধারণা করবেন না, নাউজুবিল্লাহ, যে তারা ওখানে ভুল করেছেন লোভের কারণে রাসূলুল্লাহর নির্দেশ তারা অমান্য করেছেন, খবরদার এই ধারণা করবেন না।
সাহাবীদের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
সাহাবীদের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
মূলত সাহাবীরা ধারণা করলেন রসুল সতর্কতার জন্য বলেছিলেন, যেহেতু এখন আমরা বিজয় হয়ে গেছি, এখন আর সতর্কতা অবলম্বন না করলেও চলবে, এই মনে করে তারা নিচে নেমে আসলো, গনিমতের মাল কুড়াতে ব্যস্ত হয়ে গেল।
মূলত সাহাবীরা ধারণা করলেন রাসূল সতর্কতার জন্য বলেছিলেন, যেহেতু এখন আমরা বিজয় হয়ে গেছি, এখন আর সতর্কতা অবলম্বন না করলেও চলবে, এই মনে করে তারা নিচে নেমে আসলো, গনিমতের মাল ব্যস্ত হয়ে গেল।
মাত্র দশ জন লোক ওই জায়গায় থেকে গেল।
মাত্র দশ জন লোক ওই জায়গায় থেকে গেল।
জগৎ বিখ্যাত সাহাবী
বিখ্যাত সাহাবী
আল্লাহ তাআলা যার ভাগ্যে যার কপালে আল্লাহ তাআলা রাজ টিকা দিয়েছিলেন, তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ।
আল্লাহ তাআলা যার ভাগ্যে যার কপালে আল্লাহ তাআলা রাজ টিকা দিয়েছিলেন, তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ।
খালিদ বিন ওয়ালিদ মক্কার কাফেররা যখন রুদ্ধশ্বাসে পালাচ্ছে, দৌড়াচ্ছে, খালিদ বিন ওয়ালিদ বল, ও মক্কার কোরাইশেরা, ও মক্কার বন্ধু প্রতিম গোত্র, তোমরা আমার সাথে কয়েকজন যুবক আমার সাথে আসো, এই যুদ্ধে আমি আবার তোমাদের হাতে বিজয় এনে দেব।
খালিদ বিন ওয়ালিদ কাফেররা যখন রুদ্ধশ্বাসে পালাচ্ছে, দৌড়াচ্ছে, খালিদ বিন ওয়ালিদ বলল, মক্কার কুরাইশেরা, মক্কার বন্ধু প্রতিম গোত্র, তোমরা আমার সাথে কয়েকজন যুবক আমার সাথে আসো, এই যুদ্ধে আমি আবার তোমাদের হাতে বিজয় এনে দেব।
লোকেরা বলল, খালিদ বিন ওয়ালিদ তুমি পাগল হয়েছো, আমরা মাল সামানা রেখে আমাদের লোকজন মারা গিয়েছে, সেই লাশগুলো রেখে আমরা চলে যাচ্ছি, আর এখন তুমি এই যুদ্ধে আমাদেরকে বিজয় এনে দেবে।
পাগল হয়েছে, আমরা মাল সামানা রেখে আমাদের লোকজন মারা গিয়েছে, সেই লাশগুলো রেখে আমরা চলে যাচ্ছি, আর এখন তুমি এই যুদ্ধে আমাদেরকে বিজয় এনে দেবে।
খালিদ বিন ওয়ালিদ বলল, না চলো।
বললো, না চলো।
কিছু যুবকেরা, যুবকদের ভিতরে কৌতূহল, কিউরিসিটি বেশি।
কিছু যুবকেরা, যুবকদের ভিতরে কৌতূহল, কিউরিসিটি বেশি।
দেখবেন দুনিয়ায় যত অকাম আছে সেখানেও যুবক, যত ভালো কাজ আছে সেখানেও যুবক।
দেখবেন দুনিয়ায় যত কাম আছে সেখানেও যুবক, যত ভালো কাজ আছে সেখানেও যুবক।
এই জন্য বুড়ো মানুষ দিয়ে সমাজ পাল্টানো যাবে না।
এই জন্য বুড়ো মানুষ দিয়ে সমাজ পাল্টানো যাবে না।
এই সমাজ যদি পাল্টাতে হয় যুবক শ্রেণীদেরকে প্রয়োজন। জোরে বলুন ঠিক কিনা? দেখেন আমার কথার পিছনে দলিল কোরআন, আব্বা হুজুরের রেওয়ায়েত, দাদা হুজুরের রেওয়ায়েত, এই রেওয়ায়েত দিয়া পীরের ছেলে হলেও ওয়াজ করি না।
দেখেন আমার কথার পিছনে দলিল কোরআন, আব্বা হুজুরের রেওয়ায়েত, দাদা হুজুরের রেওয়ায়েত, এই রেওয়ায়েত দিয়া পীরের ছেলে হলে ওয়াজ কথার দলিল কোরআন, রেওয়ায়েত রাসূলুল্লাহ, রেওয়ায়েত আল্লাহ।
কথার পক্ষে দলিল কোরআন, রেওয়ায়েত রসুলুল্লাহর, রেওয়ায়েত আল্লাহ। একমাত্র যুবকেরাই সমাজ পরিবর্তন করে।
একমাত্র যুবকেরাই সমাজ পরিবর্তন করে।
এর দলিল হলো নমরুদের কাছে কিছু লোকজন গেছে, গিয়ে বলল, নমরুদ আমাদের খোদা।
এর দলিল হলো নমরুদের কাছে কিছু লোকজন গেছে, গিয়ে বলল, নমরুদ আমাদের খোদা।
আচ্ছা বলেন তো, নমরুদ কি খোদা না হুদা?
আচ্ছা বলুন তো, নমরুদ কি খোদা না
আমরা আমরা আমাদের মাদারীপুর, গোপালগঞ্জ এই অঞ্চলে বলি খালি খালি, কোথাও বলি হুদা।
আমরা আমাদের মাদারীপুর গোপালগঞ্জ এই অঞ্চলগুলি খালি খালি, বলি হুদা।
তো নমরুদ কি খোদা না হুদা?
নমরুদ কি খোদা না হুদা?
ছোটবেলায় একটা প্রবাদ প্রবচন পড়েছিলাম, এমটি ভেসেল সাউন্ড মার্স, শূন্য কলসি, বলেন শূন্য কলসি বাজে বেশি।
ছোটবেলায় একটা প্রবাদ প্রবচন পড়েছিলাম, ভেসেল সাউন্ড মাছ, শূন্য কলসি, বলেন শূন্য কলসি বাজে বেশি।
মুরগিতে ডিম পাড়ে দশ টাকা, ওরে বাবা, ডিম পাড়ার পরে একটা আওয়াজ দেয়, একটা সাউন্ড দেয় কর কর করে, মনে হয় যেন রাজ্য কিনে ফেলছি, জয় করে ফেলছি।
মুরগিতে ডিম পাড়ে দশ টাকা, ওরে বাবা, ডিম পাড়ার একটা আওয়াজ দেয়, একটা সাউন্ড দেয়, মনে হয় যেন রাজ্য কিনে ফেলছি, জয় করে।
আর গাভীতে বাচ্চা দেয়, বাছুর দেয়, কমসে কম পাঁচ হাজার টাকা দাম।
আর গাভীতে বাচ্চা দেয়, বাছুর দেয়, কমসে কম পাঁচ হাজার টাকা দাম।
এই বাড়ি বাছুর হয়েছে, ওই বাড়ির লোকে জানে না কি হয়েছে।
এই বাড়ি বাছুর হয়েছে, ওই বাড়ির লোকে জানে না কি হয়েছে।
কথা কি সত্য না মিথ্যা?
কথা কি সত্য?
আর দশ টাকার ডিম দিয়ে এমন আওয়াজ দিছে, মনে হয় একেবারে পুরা কি যেন বেওড়া নাকি
আর দশ টাকার ডিম দিয়ে এমন আওয়াজ দিছে, মনে হয় একেবারে পুরা যেন বেওড়া নাকি
বাওড়া গ্রাম, পুরা গ্রাম বোধহয় কিনে ফেলছে, এরকম কিছু একটা ভাব।
পুরা গ্রাম বোধহয় কিনে ফেলছে, এরকম কিছু একটা ভাব।
কামারে কুড়াল বানায়, খোন্তা বানায়, কামারে হাড়ু থুরুত বাড়ি মারে, জিনিস কিন্তু পাঁচশো টাকা দাম।
কামারে কুড়াল বানায়, কামারে পুরো বাড়ি মারে, জিনিস কিন্তু পাঁচশো টাকা দাম।
আর স্বর্ণকারের দোকানে আড়াই লক্ষ টাকার অর্নামেন্টস তৈরি হয়, এই দোকানে হয়, পাশের দোকানওয়ালারা ভালো করে আওয়াজ পায় না।
আর স্বর্ণকারের দোকানে আড়াই লক্ষ টাকার অর্নামেন্টস তৈরি হয়, এই দোকানে পাশের দোকানওয়ালারা ভালো করে আওয়াজ পায় না।
এই জন্য কম দামি জিনিসের, নকল জিনিসের হাক ডাক একটু বেশি হয়।
এই জন্য কম দামি জিনিসের, নকল জিনিসের হাতটা একটু বেশি।
নমরুদ কি আসল খোদা না দুই নম্বর খোদা?
নমরুদ কি আসল খোদা না দুই নম্বর খোদা?
দামি খোদা না সস্তা খোদা?
দামি খোদা না সস্তা খোদা?
আসল খোদা না নকল খোদা?
আসল খোদা না নকল খোদা?
সলিড খোদা না ভেজাল খোদা?
সলিড খোদা না ভেজাল খোদা?
একটু ক্ষমতার চেয়ারে থাকলে একটু হাব ভাব বেশি, কিন্তু অধিক হাব ভাব ধরলে আল্লাহ যে জোতা পেটা করে দুনিয়া থেকে বেইজ্জত লাঞ্ছনা দিয়ে বিদায় করে, নমরুদ তো তা জানে না।
ক্ষমতার চেয়ারে থাকলে একটু হাব ভাব বেশি, কিন্তু অধিক হাব ভাব ধরলে আল্লাহ জোতা পেটা করে লাঞ্ছনা দিয়ে বিদায় করে, কিন্তু তা
এখন নমরুদের কাছে লোকজন গিয়ে কয়, খোদা সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? আরে আমাদের দেবালয়ে ঠাকুর ঘরে কে যেন ঢুকছিল, উলট পালট করে ফেলছে। নমরুদ কয়, গোয়েন্দা মোবাইসেরা কোথায় চলো তো।
কোথায় চলো তো।
এখন আসছে। সারাদিন লোকেরা মেলায় ছিল, কেউ লাল নীল পানি খাইছে, কেউ হয়তো নারীদের আসল ধরে টানাটানি করছে, কেউ একটু জুয়া ইত্যাদি খেলছে। পাপ হয়েছে না? পাপ মোচন করার জন্য এখন দেবালয়ে উপাসনালয়ে ঠাকুর ঘরে ঢুকেছে, ওখানে কিছু সেবা দিয়া পূজা করে সব পাপ মোচন করে বাড়ি যাবে।
করে বাড়ি যাবে।
এসে দেখে এক খোদা চিত হয়ে আছে আর এক খোদা কাইত হয়ে পড়ে আছে। কি ব্যাপার হইল কি? ভূমিকম্প হইল না, কোনো কিছু কোনো দুর্যোগ হইল না, কোনো ধরনের কোনো যুদ্ধ লাগলো না, হইল কি?
হলো কি?
তো সবাই কয় চলো আমরা খোদার কাছে যাই।
খোদার কাছে
গিয়ে কয় খোদা, ঘটনা তো এই, দেশ চালাইতে গেলে কিছু বুদ্ধি টুদ্ধি লাগে, বুদ্ধি না হলে ব্যবসা চলে না, বুদ্ধি না হলে চাকরি ঠিক থাকে না, বুদ্ধি না হলে ক্ষমতাও চালান যায় না।
ঘটনা তো এই, বুদ্ধি লাগে, বুদ্ধি না হলে ব্যবসা চলে না, চাকরি ঠিক থাকে না, চালান যায় না।
কি চালান যায়?
কি চালান যায়?
জনগণের ঠান্ডা করতে হলে কখন কোন সুরাত ধরতে হবে, কোন সময়ের ভোট কোন সময় নিলে লাভ হবে, এগুলো বুদ্ধি না হলে চালানো যায় না ভাই।
যায় না।
এখন নমরুদ চিন্তা করলো কি করি করি কি? হ্যাঁ গোয়েন্দারা কোথায় আসো আসো।
কোথায় আসো আসো,
ঘরের মধ্যে ঢুকছে। আপনারা মনে মনে ভাবতেছেন কামরুল ইসলাম সাইদ বোধহয় তামাশা করতেছে। আমি আল্লাহ শপথ করে বলি, আমি যা বলতেছি তার পিছনে কোরআন শরীফ দলিল আছে।
দলিল আছে।
কি দলিল আছে আমার পিছনে? কোরআনুল কারীম দলিল আছে।
দলিল আছে।
এখন গোয়েন্দাদেরকে বলে, এই গোয়েন্দারা চলো।
গোয়েন্দারা চলো।
গেছে। এখন নমরুদ চিন্তা ইনভেস্টিগেশন করে। প্রথম তার চিন্তা হলো কোনো ডাকাত ঢুকছে।
ডাকাত ঢুকছে,
এখন দেখে দামি দামি যে অলংকার অর্নামেন্টস দেবতার গায়ে লাগানো, একটা অর্নামেন্টস, একটা দামি অলংকার চুরি হয় নাই, খোয়া যায় নাই, বস্তা ভরিয়ে কেউ নিয়ে যায় নাই।
কেউ নিয়ে যায় না।
নমরুদের মাথার মধ্যে ঢুকছে কোন চোর ডাকাত এই ঘরে ঢোকে। একটু আওয়াজ দিয়ে বলেন না আমার সাথে, ঢোকে। এখন তার চিন্তা হলো তাহলে কি কোনো ক্ষুধার্ত বিদেশি লোক ঢুকলো কিনা। দামি দামি ফল, প্রসাদ, ভোগ সব আছে, খায় নাই। নমরুদের মাথার মধ্যে দ্বিতীয়বার ঢুকলো, এই ঘরে কোনো ক্ষুধার্ত লোক খাওয়ার লোভে ঢোকে নাই।
ঢোকে না।
এবার তৃতীয় চিন্তা হলো কোনো পাগল পুগল ঢুকছে। পাগল ঢুকলে পায়খানা করবে, প্রস্রাব করবে, সব উলট পালট করে ফেলবে। একমাত্র দেবতা ছাড়া অন্য কিছু উলট পালট হয় নাই, না পায়খানা না প্রস্রাব, কোনো কিছু হয় নাই। নমরুদের মাথার মধ্যে ঢুকলো, এই ঘরে কোনো পাগলও ঢোকে নাই।
শুনতেছেন তো আপনার আমার কথা?
শুনতেছেন
পাগল ঢুকলে সব এলোমেলো করত, পায়খানা প্রস্রাব করে নষ্ট করত, পাগল ঢোকে নাই।
পাগল ঢুকলে সব এলোমেলো করত, পায়খানা প্রস্রাব করে নষ্ট করত, পাগল ঢোকে নাই।
কোনো ক্ষুধার্ত খাদক ক্ষুধার যন্ত্রণায় এই ঘরে ঢুকলে সে যত ভোগ প্রসাদ ফল সব খেয়ে ফেলতো, তাও করে নাই।
ক্ষুধার্ত খাদক যন্ত্রণায় এই ঘরে ঢুকলে সে প্রসাদ ফল সব খেয়ে ফেলত, তাও করে নাই।
কোনো চোর ডাকাত যদি অশুভ অসৎ উদ্দেশ্যে ঢুকতো, তাহলে দামি দামি স্বর্ণের রৌপ্যের অনেক অলংকার দেবতার গায়ে লাগানো, ওর থেকে যদি খুলে বস্তা ভরে নিয়ে যেত কেউ ফিরাতো না, তাহলে সেগুলোও খোয়া যায় নাই, তাহলে কোনো ডাকাতও ঢোকে নাই।
চোর ডাকাত যদি অশুভ অসৎ উদ্দেশ্যে তাহলে দামি দামি স্বর্ণের রৌপ্যের অনেক অলংকার দেবতার গায়ে লাগানো, ওর থেকে বস্তা ভরে নিয়ে যেত, কেউ ফিরাতো না, তাহলে সেগুলোও খোয়া যায় নাই, তাহলে টাকা তো ঢোকে নাই।
নমরুদ চিন্তা করলো ব্যাপারটা কি?
নমরুদ চিন্তা করলো ব্যাপারটা কি?
হঠাৎ তার মনের মধ্যে হলো এই কাজটা যেই করুক সে আমাদেরকে একটা মেসেজ দিল, একটা ছোট্ট মেসেজ দিল যে আমরা যাদের সামনে মাথা নত করি, আমরা যাদেরকে উপাসনা করি, তারা খুব দুর্বল, চিৎ করেও রাখা যায়, কাজ করেও ফেলা যায়।
হঠাৎ তার মনের মধ্যে হলো এই কাজটা যেই করুক সে আমাদেরকে একটা মেসেজ দিল, ছোট্ট মেসেজ দিল যে আমরা যাদের সামনে মাথা নত করি, আমরা যাদেরকে উপাসনা করি তারা খুব দুর্বল, চিৎ করেও রাখা যায়, কাজ করেও ফেলা যায়।
এই মেসেজটা দিল।
এই মেসেজটা দিল।
এখন এই মেসেজ কে দিল?
এখন এই মেসেজ কে দিল?
ও বুঝেছি, এই মেসেজ সেই লোকটা দিয়েছে যেই লোকটাই দেবতার সামনে মাথা নত করে না।
ও বুঝেছি, সেই লোকটা দিয়েছে সেই লোকটাই দেবতার সামনে মাথা নত করে না, সে একটা মেসেজ দিয়া সমাজের লোকগুলোকে জানিয়ে দিল সমাজ পাল্টানোর চিন্তা বুড়ো মানুষের মাথায় হয় না।
সে একটা মেসেজ দিয়া সমাজের লোকগুলোকে জানিয়ে দিল। সমাজ পাল্টানোর চিন্তা কোনো বুড়ো মানুষের মাথায় হয় না। এখন নমরুদ সব লোকদেরকে সামনে ডেকে দেখেন দলিল কোরআন শরীফ, দলিলকে একটু আওয়াজ দিয়ে বলেন, দলিলকে কোরআনুল কারীম।
এখন সব লোকদের সামনে ডেকে দলিল কোরআন শরীফ, দলিলকে এটা আওয়াজ দিয়ে বলেন, দলিলকে কোরআনুল কারীম।
নমরুদ সব লোকদেরকে ডেকে বলছে, শোনো, আমাদের সমাজ, আমাদের দেবতা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, এগুলো পরিবর্তন করতে হবে, নতুন সমাজ গড়তে হবে।
নমরুদ সব লোকদেরকে ডেকে বলছে, শোনো, আমাদের সমাজ, আমাদের দেবতা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা এগুলো পরিবর্তন করতে হবে, নতুন সমাজ করতে হবে।
এরকম মেসেজ কোনো যুবক কি তোমাদেরকে দেয়?
এরকম মেসেজ তোমাদেরকে দেয়?
লোকেরা চিৎকার দিয়ে উঠল, এক বাক্যে সবাই বলে উঠল, কলু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। এক বাক্যে সবাই চিৎকার দিয়ে উঠল, আমাদের খোদা, ও দুই নম্বর খোদা নমরুদ, এই দেশে একজন যুবক আছে, ওই যুবকের নাম ইব্রাহিম, ওই যুবক আমাদের সমাজ পাল্টানোর কথা বলে। দেখেন নমরুদ ধারণা করলো যা বাস্তবে হলো তা, কোরআন শরীফ তা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে দিলেন। তাহলে বোঝা গেল বুড়ো মানুষ দিয়ে সমাজ পাল্টানো যায় না, সমাজ পাল্টাতে হয় যুবকদেরকে দিয়ে। ভালো কাজ যদি করাতে চাও যুবকদেরকে নাও। আবার যারা অকাম কুকাম দুই নম্বর ছয় নম্বরই কাজ করে, ওরাও কিন্তু এই যুবক শ্রেণী দিয়ে করে। জোরে বলুন ঠিক কিনা?
এই জন্য অকামেও যুবক, আবার ভালো কাজ সুকাজেও যুবক।
কাজেও যুবক, টুকরা যুবকরা,
কলিজার টুকরা যুবকরা, এই কলিজার টুকরা যুবকরা, আল্লাহর শপথ, এই কলিজা দিয়ে তোমাদেরকে ভালোবাসি।
আল্লাহর শপথ, তোমাদেরকে ভালোবাসি।
আমার রহমতের নবী ভালোবেসেছেন যুবকদেরকে, আমার হাবিবে কিবরিয়া ভালোবেসেছেন যুবকদেরকে, আমার আল্লাহ ভালোবাসে যুবকদেরকে।
আমার রহমতের নবী ভালোবেসেছেন, আমার হাবিবে কিবরিয়া ভালোবেসেছেন, আল্লাহ ভালোবাসে যুবকদেরকে।
যুবকেরা, ফাইনা তাজহাবুন, কোথায় যাচ্ছ? তোমরা যে পথে যাচ্ছ এটা ধ্বংসের পথ।
তোমরা যে পথে যাচ্ছ এটা ধ্বংসের পথ।
ফিরে আসো রসুলুল্লাহর কাছে, ফিরে আসো হকের পক্ষে, ফিরে আসো দুনিয়ার পক্ষে।
ফিরে আসো রাসূলুল্লাহর কাছে, ফিরে আসো হকের পক্ষে, ফিরে আসো দুনিয়ার পক্ষে।
খালেদ বিন ওয়ালিদ কাদেরকে ডাক দিছে মনে আছে না ভুলে গেছে?
খালিদ বিন ওয়ালিদ কাদেরকে ডাক দিছে মনে আছে না ভুলে গেছে?
কাদেরকে ডাক দিল?
কাদেরকে ডাক দিল?
এই যুবক কারা আসো, এই যুদ্ধটা আমি মোড় ঘুরায় দেব।
এই যুবক কারা আসো, যুদ্ধটা আমি মোড় ঘুরায় দেবো।
এখন যুবকেরা কয় যে আচ্ছা মরি বাসি যাই হোক, দেখি খালেদ বিন ওয়ালিদের কথাটা একটু শুনি।
এখন যুবকেরা কয় যে আচ্ছা মরি বাসি যাই হোক, খালিদ বিন ওয়ালিদের কথাটা একটু শুনি।
কয়েকজন যুবক খালেদ বিন ওয়ালিদের সাথে এলো, সমর কৌশলী খালেদ বিন ওয়ালিদ ওই পিছন দিক থেকে, ওই যে নিচু ঢালু জায়গাটা থেকে হঠাৎ অতর্কিত আক্রমণ করলো।
কয়েকজন খালিদ বিন ওয়ালিদের সাথে এলো, সমর কৌশলী খালিদ বিন ওয়ালিদ ওই পিছন দিক থেকে ওই যে নিচু
লোক আছে ওখানে কয়জন?
লোক আছে ওখানে কয়জন?
দশজন লোক প্রতিরোধ করতে পারলো না।
দশজন পারলো না।
হঠাৎ করে পিছন দিক থেকে কাফেরেরা ঢুকে পড়ল।
হঠাৎ করে পিছন দিক থেকে কাফেররা ঢুকে পড়লো।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি মুশরিক কাফের, তার নেতৃত্বে তুমুল যুদ্ধ হলো এবং সেই যুদ্ধে মুসলমানরা বিপর্যস্ত হয়ে পড়ল।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুশরিক কাফের, তার নেতৃত্বে তুমুল যুদ্ধ হলো এবং সেই যুদ্ধে মুসলমানরা বিপর্যস্ত হয়ে পড়ল।
আল্লাহর হাবিবকে একটা দুষ্ট।
আল্লাহর হাবিব।